ও যাই হোক, ও একা এলেও হয়ে যাবে। এবার দুজন হলে কি হবে, নতুন জায়গা ইয়ে তো এলাকা। হ্যাঁ, না, একা এসে দিয়ে 10 মিনিটের মধ্যে দিয়ে দিবে।
প্রত্যেকে মাথায় রাখবেন, কোনোরূপ নোটিফিকেশান ছাড়া আগামীকাল প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে কিন্তু আমরা ফিরব না। সকল টেট উত্তীর্ণদের ডাকে আগামীকাল পর্ষদ ঘেরাও অভিযান। এখানে কোনো সংগঠন নয়, উত্তীর্ণরা আগামীকাল পর্ষদে যাবে, নোটিফিকেশান ছাড়া আমরা ফিরব না। আপনারা যারা টিউশনি বা বিভিন্ন কোচিং সেন্টারে পড়ান, পেট তো চালাতে হবে, কেউ না কিছু না কিছু আমরা সবাই করি। সেই সব কোচিং সেন্টারে অভিভাবক অভিভাবিকাদের কারোর বাড়িতে স্পেশাল পড়াতে যান, তাদেরকে বলুন যে আগামী 2-3 দিনের জন্য আপনার সন্তানকে আমি পড়াবো না।
ঠিক আছে, রাখি। 1টা বাজে
সেক্ষেত্রে টিউশনি থাক আর না থাক এটা ভাববেন না।
তাড়াতাড়ি গেলে গেছে, তাড়াতাড়ি এত বেলা।
আপনারা শিক্ষকতার পেশায় এসছেন, যোগ্যতা অর্জন করেছেন, পূর্ণ প্রশিক্ষিত আছেন, টিউশনি একটা যাবে একটা আসবে।
রেখে দিই।
গার্জেনদের মন ভোলাতে, গার্জেনদের সন্তানকে মানুষ করতে আমরা সারা বছর সময় দিচ্ছি, কিন্তু দুটো দিন আহামরি খুব অসুবিধা হবে না। তাই টেট উত্তীর্ণদের বলবো একটা টিউশনে যাবে, কেউ যদি এইটা না বোঝে। আজকে সারা জেলায় আমরা সংবাদপত্রে দেখতে পাচ্ছি অবস্থাটা কি, চাকরিহারারা কি অসহায়ের জন্য কাকুতি মিনতি করছে। এছাড়াও আজকে খাবার দিচ্ছে, সব গাড়িতে এসে এসে খাবার দিচ্ছে, অনেকে বাড়িতে ডেকে নিয়ে খাওয়াচ্ছে চাকরিহারাদের। তাই টিউশনি বাড়ি যারা ছুটি দেবে না তাদের সন্তানকে পড়ানোর দরকার নেই। যারা আপনাকে বলবে যে না আমার সন্তানের পরীক্ষা ছুটি দেব না, তাদের সন্তানকে পড়ানোর দরকার নেই, টিউশনির অভাব হবে না, এটুকু বলছি। আপনি টেট উত্তীর্ণ, পূর্ণ প্রশিক্ষিত, কোয়ালিফাইড, আপনাদের কিন্তু টিউশনির অভাব হবে না। যারা 2-3 দিন ছুটি দিতে পারবে না তাদের সন্তানকে পড়াবেন না, এটা গেল 2 নম্বর। বেসরকারি অফিসে বলে দিন যেতে পারবো না, এই বলে আগামীকাল আসুন, রাতের জিনিসপত্র নিয়ে আসবেন, গামছা থেকে শুরু করে আনুষঙ্গিক যা যা লাগবে প্রত্যেকেই সাথে ব্যাগ ভর্তি করে নিয়ে আসবেন। আমরা কিন্তু এপিসি ভবনে থাকছি। এপিসি ভবনে কিন্তু আগামীকাল আমাদের নিয়ে কোনো রকম সদুত্তর না হলে আমরা কিন্তু ফিরবো না, ওখানে কিন্তু রাত কাটাতেই যাচ্ছি আমরা। কোনোরূপ কারোর সাথে এই সাথে আমরা কারোর সাথে কিন্তু আমরা এর সাথে সমঝোতা করব না, এটুকুই বলার। আমি প্রত্যেকটা গ্রুপে ছোট্ট ছোট্ট করে লাইভ করছি। এই সকাল থেকে কিছুই খাইনি, একটা কাজে এসেছি।
মানে এক গ্লাস আখের রস ছাড়া কিছুই খাওয়া হয়নি। তো যাই হোক, প্রত্যেকে কিন্তু তৈরি থাকুন, যার যার প্রতিকূলতা, প্রত্যেকেরই প্রতিকূলতা থাকবে। এই সমাজে বাঁচতে গেলে প্রত্যেকেই কম বেশি প্রতিকূলতা আছে। আপনার কম আছে, আপনি ভাবছেন হয়তো আমারটা বেশি, কিন্তু না, তার থেকেও বেশি প্রতিকূলতা আছে প্রত্যেকেরই। প্রত্যেকেরই পরিবারে, প্রত্যেকেরই জীবনে জটিলতা আছে। জটিলতা থেকে পেরোনোর সময় পাওয়া যায় না, কিন্তু দেখবেন পথে কিন্তু নামতে হবে। বাড়িতে আজ থেকে যা যা কাজ, কালকের যা যা কাজ আছে প্রত্যেকে করে নিন, করে তৈরি হন, করে সবাই তৈরি থাকুন, এটুকুই বলার। তৈরি থাকুন প্রত্যেকে। আর নিজে আসবেন এবং অন্য দু চারজনকে বলুন, আর তারপরেও যারা আসবে না গ্রুপের নাম বলুন, তাদের জন্য এই প্রাথমিক শিক্ষকতার কোনো দরকার নেই। এখনও যদি না আসে, তুমি না গেলে আমি যাব না, আমি না গেলে তুমি আসবে না, এই মেন্টালিটিটা পরিত্যাগ করতে হবে। লড়াইটা কিন্তু নিজের জন্য করতে হবে, সমস্যাটা কিন্তু নিজের সমাধান করতে হবে। আবারও বলছি, প্রতিকূলতা থাকবে, প্রত্যেকেরই প্রতিকূলতা আছে। আমি আমার প্রতিকূলতাটাকে ভাবছি যে হয়তো বেশি, কিন্তু না, তার থেকেও কঠিন পরিস্থিতিতে অনেকে আছে। এটুকুই বলার। তৈরি থাকুন, আগামীকালের কাজ আজ করে নিন সবাই।